Bhupatinagar বিস্ফোরণ কাণ্ডে তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছে NIA। আর এই নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে কেন্দ্রীয় সংস্থা। আর এবার নতুন বিতর্কে সেই ভূপতিনগর থানার পুলিশ। ভূপতিনগর থানার রিপোর্ট দেখে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আদালত রক্ষা কবচ দিলে আসন্ন লোকসভা নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করতে পারে অভিযুক্ত। ভূপতিনগর থানার এই রিপোর্ট দেখেই ক্ষুব্ধ হন বিচারপতি সেনগুপ্ত। অভিযোগ, ভূপতিনগরের বিজেপি নেতা তপন মিদ্যার বিরুদ্ধে গত 3 বছরে 26টি ফৌজদারি মামলা হয়েছে, 15টি মামলায় চার্জশিট দেওয়া হয়েছে। তপন মিদ্যার দাবি, কোনো এফআইআরেই তার নাম নেই, অথচ একটা মামলায় গ্রেপ্তার করার পর থেকে একাধিক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মোট কটি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ আছে সেটা জানতে চেয়ে রিপোর্ট চায় Calcutta High Court. পুলিশের সেই রিপোর্টে ওসির বক্তব্যে ক্ষুব্ধ বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে এই রিপোর্টের ব্যাখ্যা দিতে হবে ভূপতিনগর থানার OC-কে। এই রিপোর্টে আদালতের অবমাননা হয়েছে। এই ধরনের রিপোর্ট লেখার সাহস ওসি কি করে পেলেন? OC-কে বলতে হবে আদালতের রক্ষা কবচের ফলে কবে কোথায় কোন নির্বাচন বানচাল হয়েছে।
আমরা তপন মিদ্যার বিষয়ে যেতেই চাইছি না। মুকুল রায় যখন আমাদের দলে বেড়াতে এসেছিলেন তখন তার বিরুদ্ধে 39টা মামলা ছিল। যখন আমাদের দলে অর্জুন সিং এসেছিলেন তখন অর্জুন সিং এর গলায় 107টা মালা ছিল। তখন এরা দুজনেই ছিলেন গদ্দার, গদ্দার নাম্বার 1 আর গদ্দার নাম্বার 2। পরের ইতিহাস না বলাই ভালো।
আদালতের রক্ষা কবচের পরে শুভেন্দু কি কি করে যাচ্ছে তো সবাই দেখতে পাচ্ছেন। আদালতের রক্ষা কবচ মানে সর্বক্ষেত্রে সেটা একদম মানে আদালত বলেছে বলেই ভয়ঙ্কর ঠিক জিনিস, এটা মানুষ আদালতের কাগজে কি লেখা থাকবে পরের কথা, মানুষ মন থেকে সেটা বিশ্বাস করছেন না। ফলে আদালতের উপর পূর্ণ সম্মান জানিয়ে বলছি, পুলিশ প্রশাসন যা বলার বলেছে, আদালতে যদি কিছু হয়ে থাকে আইনের বিষয়, সরকারি আইনজীবীরা জবাব দিয়ে দেবেন।
সর্বনাশা কাণ্ড হচ্ছে। আদালতের রক্ষা কবচ নাকি বিপদ বাড়ায়। পুলিশ বেআইনি কাজ করবে, বেঠিক কাজ করবে যেখানে, সেখানে পুলিশের বিরুদ্ধে বেআইনি কাজের বিরুদ্ধে রক্ষা কবচ কেউ দিতে পারবে না তৃণমূলের দাবি অনুযায়ী। আর তৃণমূলের নেতারা, মন্ত্রীরা যখন পাচার কাণ্ডে যুক্ত হয়ে যাবে, তখন তারা সকাল দুপুর সন্ধে রেহাই পাওয়ার জন্য কোর্টের দরজা দরজা ঘুরে বেড়াবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। তৃণমূলের অপরাধী নেতারা কোর্টের বেঞ্চিতে বেঞ্চিতে ঘুরবেন, কিন্তু রেহাই পাবেন না।
মঙ্গলবার ফের এই মামলার শুনানির সম্ভাবনা কলকাতা হাইকোর্টে।
সৌভিক মজুমদার, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।